হ্যালো বন্ধুরা, আমি Pollobi Pollobi vlog mithi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আজকে কোথায় এসেছি মা মেয়ে টিফিন করতে। মানে এটা হচ্ছে রবিবার সন্ধ্যাবেলার আমার হচ্ছে একটা ব্লগ। তো যাই হোক, তোমাদেরকে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে শেয়ার করে। আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি মেলাতে, মানে মোমো চাউমিন খেতে আর কি, বাড়ির পাশেই মেলা তো। তো যাই হোক, একটা মোমো তুলে মুখে দিয়েও দিলাম, আর ও মাই গড, ও মাই <laughs> মানে মোমোটা হাতে নিয়ে দেখেছিলাম যখন, তখন বুঝতে পারিনি যে মোমোটা এতটাই গরম ছিল। তারপরে মোমোটা যেই না মুখে দিয়ে চিবানো শুরু করেছি, অমনি প্রচণ্ড ঘরে গরম লেগেছে মোমোটা আর কি আমাকে। তো যাই হোক, ওটা নিয়ে আমরা মা মেয়ে দুজনে হাসাহাসি করছিলাম। তো তারপরে হচ্ছে মেয়ে বলছে, মা একটু আমার চাউমিন চেখে দেখো না তুমি। বললাম ঠিক আছে দে দেখি কেমন টেস্ট হয়েছে তো চাউমিন, তো যদি ভালো লাগে তাহলে আমিও খাবো। তো সেই জন্য হচ্ছে, আর মা আমি কিন্তু দুজন আলাদা আলাদা খাবার নিয়েছি, ও নিয়েছে চাউমিন, আমি নিয়েছি মোমো। তো মোমোটা দেখুন আমি কোথায় রেখেছি, <laughs> মানে হচ্ছে আমি যে রেখে খাবো সেটারও জায়গা নেই, তো সেই জন্য কোলের মধ্যে রেখে একদিকে রেখে খাচ্ছি আর কি। মানে অনেকজন লোক আছে, মেলা বাড়ির ব্যাপার বুঝতেই পারছেন, বসার জায়গা নেই। তবুও যাই হোক, একটু বসার জায়গা যেহেতু পেয়েছি, তো কিন্তু রাখার জায়গা পাইনি, তো এভাবেই রেখে দিয়েছি। আর মেয়েও দেখুন কোথায় রেখে দিয়েছে। তো যাই হোক, এভাবেই নিয়ে খাচ্ছি, কী আর করব। তো ওকে জিজ্ঞাসা করছি, সোনা মানে হচ্ছে চাউমিনটা কেমন টেস্ট হয়েছে? আমার মেয়ে বলছে কি, মা একদম বাড়ির মতো হয়েছে, মানে বাড়ির মতো হয়েছে, মেলা বাড়ির মতো হয়নি, যা হয় আর।